আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন দিনের মতো প্রতিদিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি জুথি। এই তো দেখেন আমার ব্লগটি আজ শুরু করলাম বেডরুম থেকে। এই যে রুমগুলো এলোমেলো, বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে, কার্টুন দেখতেছে, দেখতে থাকুক। ওদেরকে ফিটার খাইয়ে দিয়েছি, এখন ওদের জন্য একটু রান্নাঘরে যেয়ে দেখি কিছু করতে পারি কিনা। হঠাৎ মাথায় এলো ওদেরকে একটু আলু ভাজি করে দেই, মানে ফ্রান্স ফ্রাই বানায় দিই। যেই কথা সেই কাজ। আলুগুলো আমি কেটে সিদ্ধ দিয়ে দিলাম। এরপরে মাছগুলো ভিজিয়ে নিলাম, রান্না করব পাশাপাশি। ওই যে বেসিংয়ের মধ্যে সুজির পাতিল এখনও ভিজানো আছে, ওইটা থাকেই, হয়তো এটা ধুয়ে ফেলবো, আরেকটা ভিজিয়ে রাখবো, এরকমই। একদম ক্লিন এখন রাখতে পারি না, রাখিও না। তো মাছগুলো ছুটতে মনে হচ্ছে একটু দেরি হবে, তাই একটু পানি দেওয়ার চেষ্টা করলাম। এই তো আলুগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন একটু হালকা মশলা দিব, একটু ম্যাগি মশলা দিলাম, একটু লবণ দিলাম, একটু মরিচ, একটু হলুদ, হালকা দিব কারণ ওরা তো ঝাল খেতে পারে না। সবগুলো মশলা দিয়ে এখন আমি একটু মাখিয়ে নেব ফ্রান্স ফ্রাই বানাইতে। এই তো হালকা মশলা দিয়ে এখন আমি তেলের মধ্যে ভেজে নেব ফ্রেঞ্চ ফ্রাই, মানে আলু ভাজাই বাচ্চারা বলে ফ্রেঞ্চ ফ্রাই। এই যে ভেজে দিব, পুচকু দুইটাকে দিব খেতে। আর আমরা বড়রা এই তো অফ ক্যামেরায় পরোটা আর চা বানিয়ে খেয়ে নিয়েছি। আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, যার কারণে সব কিছু তাড়াহুড়াভাবে করা লাগে। পাশের চুলায় দিয়ে দিলাম কড়াই, এখন একটা ডিম দিয়ে দেব। আলু ফ্রাইয়ের সাথে আমি ডিমটাও ভেজে দেব ওদেরকে। কুসুমটা গালিয়ে দেই, কুসুম খেতে চায় না আমার বেবিরা।
এই তো আমার আলু ফ্রাইগুলো হয়ে এসেছে। পাশাপাশি আমি দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আলু ফ্রাই হতে হতে আমি বটবটি আর আলুগুলো কেটে নিলাম। এগুলোই আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, আর একটা মাছ ভুনা করব, মানে আরেকটা মানে তেলাপিয়া মাছই ভুনা করব আর কি। আর কিছুটা মাছ আমি এই বটবটি আর আলু দিয়ে ঝোল করব। এটাই আমার দুপুরের রান্না। আবার এই রান্না বান্না গুছাতে গুছাতে বাচ্চাদের জন্য আরেক চুলায় বসিয়ে দেব সুজি, কারণ সুজিটা ঠান্ডা হতে এখন গরমের দিন বেশ সময় লাগে, যার কারণে পাতিলে সুজি শেষ হওয়ার সাথে সাথেই আবার সুজি রান্না করে রাখবো, যাতে ওরা যখন চায় তখনই যেন ওদেরকে দিতে পারি। সুজি বলতে হোম ম্যাক্স সেরেলাক্স খাওয়াচ্ছি এখন। এই তো তরকারিটা আলু ভাজা আর ডিম ভাজাটা দিয়ে দিয়েছি ওদেরকে খেতে, ওরা খাচ্ছে বসে বসে আর টিভি দেখছে। এই ফাঁকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। এই যে মশলা কষানো শেষ হয়ে গেছে, এখন আমি তরকারিগুলো দিয়ে দিলাম। পাশের চুলায় মাছ ভাজছি, এই মাছগুলো দিয়ে এই তরকারিটা রান্না করব, আর বাকিটা মাছ ভুনা করে নেব। অত কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ বাচ্চারা একটু পর পর মারামারি করে, দৌড়ে আমার ঘরে যেতে হয়, যার কারণে ক্যামেরাও বন্ধ করে দিতে হয়, আবার অন করা হয় না। ভিডিও করা অনেকটাই অনেকটাই কঠিন হয়ে গেছে আমার জন্য। আমার এই ভিডিওটা এই পর্যন্ত, যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।